Jammu কাশ্মীরে সন্ত্রাস বিরোধী অভিযানে বড় সাফল্য পেল ভারতীয় সেনাবাহিনী। বৃহস্পতিবার দক্ষিণ কাশ্মীরের সোপিয়ান জেলার বাসকুচান ইমাম সাহেব এলাকায় একটি যৌথ অভিযান চালিয়ে লস্কর ই তৈবা সংগঠনের দুই জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম ইরফান বশির এবং উজাউর সালাম। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, তারা দীর্ঘদিন ধরেই উপত্যকায় সন্ত্রাস বিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল এবং নাশকতা ছক কষছিল। এই অভিযান পরিচালনা করে সেনাবাহিনীর 44 রাষ্ট্রীয় রাইফেলস, জম্মু কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফের 178 ব্যাটালিয়নের একটি যৌথ দল। ওই এলাকায় নিরাপত্তা বাহিনী চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালাচ্ছিল। সে সময় দুজন সন্দেহভাজন জঙ্গিকে আটক করা হয়। পরে তাদের কাছ থেকে মেলে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও বিস্ফোরক। উদ্ধার করা হয় দুটি 56 রাইফেল, 4টি ম্যাগাজিন, 102টি তাজা রাউন্ড, দুটি হ্যান্ড গ্রেনেড এবং একটি মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ এবং কয়েক হাজার নগদ অর্থ। পুলিশ জানিয়েছে, ধৃতরা জম্মু কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে সন্ত্রাসী নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছিল এবং নাশকতামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণও করছিল। তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি সংশ্লিষ্ট ধারায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। তাদের জেরা করে আরও তথ্য জানার চেষ্টা চলছে, যাতে এই চক্রে কারা কারা জড়িত আছে তা চিহ্নিত করা যায়। এই গ্রেপ্তারি ঘটনাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছে সেনাবাহিনী, কারণ এর ফলে উপত্যকায় সম্ভাব্য বড়সড় হামলার ছক বানচাল করা সম্ভব হয়েছে। প্রশাসন সূত্রে খবর, এই ধরনের অভিযান আরও জোরদার করা হবে এবং যে কোনো সন্ত্রাসবাদী তৎপরতা রুখতে কড়া নজরদারিও চালানো হচ্ছে। প্রসঙ্গত, গত 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে বৈশরণ এলাকায় লস্কর ই তৈবার একটি জঙ্গি হামলায় প্রাণ হারান 26 জন নিরীহ পর্যটক এবং একজন স্থানীয় নাগরিক। ওই ঘটনার পর থেকেই জম্মু ও কাশ্মীর জুড়ে সন্ত্রাস বিরোধী অভিযান আরও সক্রিয় হয়েছে। পুলিশ, সেনা এবং আধা সেনাবাহিনী যৌথভাবে বিভিন্ন এলাকায় তল্লাশি অভিযান চালাচ্ছে এবং জঙ্গি নেটওয়ার্ক ভেঙে দেওয়ার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে রাখুন।